আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। শামে গরীবা। আজকের এই ভিডিওতে আমরা জানব যে শামে গরীবা কি এবং এটিকে কেন পালন করা হয়, কেন শিয়া সম্প্রদায়ের পুরুষ এবং মহিলারা মহরমের 10 তারিখে সকল মিলে ইমাম বারগাতে জমা হয়ে থাকে, আর এটা কি সত্যি যে শিয়া সম্প্রদায়ের মানুষরা মহরমের 10 তারিখে ইমাম বারগার প্রধান দরজাকে বন্ধ করার পর বাতি নিভিয়ে দিয়ে কোনো অবৈধ সম্পর্ক করে থাকে। তো আজকের এই ভিডিওতে এই সমস্ত প্রশ্নের উত্তর নিয়ে খুব বিস্তারিত এবং আপনাদের সামনে খুব সুন্দর করে উপস্থাপন করার চেষ্টা করব। আপনাদের কাছে অনুরোধ যে ভিডিওটিকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, আর যদি ভিডিওটিকে ভালো লাগে তাহলে একটি লাইক করবেন এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, এটি আমার অনুরোধ। আপনারা এই পৃথিবীর যে কোনো জায়গাতে থাকেন না কেন শামে গরীবার নাম তো অবশ্যই শুনে থাকবেন। আর আপনি যদি না শুনে থাকেন যে শামে গরীবা কি, তাহলে আপনাদেরকে জানিয়ে রাখি যে শামে গরীবা সেই মজলিসকে বলা হয়ে থাকে যেটিকে শিয়া মুসলিমদের পক্ষ থেকে 10 মহরমের রাতে অনুষ্ঠিত করা হয়। মানে মহরমের 10 তারিখের দিনে সন্ধ্যার সময় যখন সূর্য ডুবে যায় তখন শিয়া মুসলমানরা একটি মজলিস অর্গানাইজড করে থাকে, আর সেই মজলিসকেই শামে গরীবার নাম দেওয়া হয়, মানে গরীবার সন্ধ্যা। আমি আশা রাখছি যে আপনিও শৈশব বেলা থেকেই শিয়াদের এই মজলিসের সম্বন্ধে বিভিন্ন ধরনের সত্য অথবা মিথ্যা ঘটনাকে ভালো করে জেনে আছেন। কেননা প্রকাশ্য কথা এটাই যে শিয়াদের পক্ষ থেকে পরিবেশন করা এই মাহফিলের সম্বন্ধে সুন্নি মুসলমানদের মধ্যে কয়েকটি আলাদা আলাদা তথ্য বিখ্যাত হয়ে আছে, আর যার মধ্যে কিছু তথ্য সত্য আর আবার কিছু তথ্য মিথ্যা। তবে বেশিরভাগ শুধু মিথ্যাই নয়, বরং খুব লজ্জাজনকও। শিয়াদের এই মজলিসের সম্বন্ধে যে সমস্ত কথাগুলি সবচেয়ে বেশি বিখ্যাত আছে সেগুলি হলো, কিছু কিছু মানুষ মনে করে থাকেন যে 10 মহরমের রাতে শিয়া সম্প্রদায়ের সমস্ত মানুষেরা ইমাম বারাত, অর্থাৎ যেটিকে ইমাম বারগা বলা হয়ে থাকে, সেই বিল্ডিংয়ের কাছে গিয়ে জমা হয়। আর এই জমা হয়ে থাকা মানুষদের মধ্যে অনেক মেয়ে উপস্থিত থাকে। এবার যখন সমস্ত মানুষরা ইমাম বারাতে জমা হয়ে যায় তখন সেই বিল্ডিংকে তালা লাগিয়ে দেওয়া হয়। তারপর তার ভিতরে শিয়া সম্প্রদায়ের যে একজন আলিম হয়ে থাকেন তখন তিনি জিকির করতে শুরু করেন, আর সেই জিকিরের সাথে সাথে সমস্ত বাতিগুলোকে নিভিয়ে দেওয়া হয়। আর তারপর সেই বাতিগুলোকে নিভিয়ে দেওয়ার পর সেখানে উপস্থিত পুরুষ এবং মহিলারা মিলিত হয়, মানে শারীরিক সম্পর্ক গড়ে তোলে। আর এই শারীরিক সম্পর্ক গড়ে তোলা পুরুষ এবং মহিলাদের মধ্যে কোনো সম্পর্ক থাকে না, মানে তারা অবৈধভাবে মিলিত হয়। আর এমন নোংরা জিনা থেকে জন্ম নেওয়া বাচ্চাকে শিয়াদের জাকির, মানে শিয়াদের এক প্রকারের লিডার বানানো হয়। কিন্তু আপনাদেরকে জানিয়ে রাখি যে এই ঘটনার সম্বন্ধে সত্যতার দূর দূর পর্যন্ত কোনো সত্যতা নেই, মানে এই ঘটনার সম্বন্ধে যে এগুলো বলা হয়েছে সেগুলো একেবারেই মিথ্যা। মানে সহজ ভাষাতে যদি বলা হয় তাহলে এটি শিয়া সম্প্রদায়ের ওপর খুব লজ্জাজনক এবং বেশরম একটি অভিযোগ।
সাধারণভাবে শামে গরীবার সম্পর্ক সোজাসুজি কারবালার সেই সময় থেকে যখন কারবালার ময়দানে ১০ মহরমের দিন নওয়াসে রসুল ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আপনার সমস্ত সাথীদেরকে শহীদ করে দেওয়া হয়েছিল। আর তারপর সন্ধ্যাবেলায় সেই ময়দানে শহীদ যুবকদের শুধুমাত্র কিছু বাচ্চা এবং মহিলারাই থেকে গিয়েছিল। তো সেই সময় শয়তান জালিমরা সে ছোট ছোট বাচ্চা এবং মহিলাদের সাথে যা কিছু করার চেষ্টা করেছিল সেই জিনিসকেই এই শামে গরীবার রাতে স্মরণ করার চেষ্টা করা হয়ে থাকে, মানে একটি অভিনয় করা হয়ে থাকে। আর তারপর সেই মজলিসে এটিও জানানোর চেষ্টা করা হয় যে ১০ মহরমের সেই অন্ধকার রাত্রিকে কারবালার ময়দানে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের বংশধরের নারীরা কিভাবে পার করেছিলেন। আর যদি ঐতিহাসিকদের কথা মানা যায় তাহলে যেমনই ১০ই মহরমের দিন সূর্য ডুবেছিল তখন ইয়েজিদি ফৌজরা সমস্ত মহিলা এবং বাচ্চাদেরকে তাঁবু থেকে বের করে তাঁবুতে আগুন লাগিয়ে দিয়েছিল। আর আপনাদেরকে জানিয়ে রাখি যে গরিব সে মানুষদেরকেও বলা হয় যারা নিজের দেশ থেকে দূরে থেকে গিয়েছে। আবার কখনো কখনো এই শব্দের ব্যবহার সেই মানুষদের জন্য করা হয়ে থাকে যারা কোনো রকম সাহায্য ছাড়াই অনেক দূরে থেকে গিয়েছে। আর এটি কারণ যে শিয়া সম্প্রদায়ের মানুষরা এই শব্দটিকে আহলে বায়াতের সঙ্গে জুড়ে দিয়েছে। কেননা প্রকাশ্য কথা এটাই যে তারাও নিজের দেশ থেকে অনেক দূরে কারবালা নামক একটি জনমানবহীন ময়দানে কোনো রকম সাহায্য ছাড়াই একা থেকে গিয়েছিলেন। মহরমের ১০ তারিখে যে মেহফিল অনুষ্ঠিত করা হয় মানে শামে গরীবা, সেটিও মোটামুটি একটি মেহফিল মজলিসের মতোই। কিন্তু এই মেহফিলের বিশেষত্ব হলো এখানে কোনো আলো জ্বালানো হয় না, শুধুমাত্র কিছু মোমবাতি জ্বালিয়ে আলোকিত করা হয়। আর এর সাথে সাথে শিয়া সম্প্রদায়ের মানুষেরা অন্যদের মতো নাত ও লোহার শিকল দিয়ে নিজেদের নিজেকে মেরে মেরে মাতম করে থাকে। আর না কোনো পতাকা নিয়ে মিছিল বের করে, বরং এই বিশেষ রাত্রিতে সে মানুষেরা দুঃখ ভরা মন নিয়ে কোনো একটি নির্দিষ্ট স্থানে বসে গিয়ে কান্না করে করে হযরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তার ঘরের মানুষদেরকে স্মরণ করার চেষ্টা করতে থাকে। আপনাদেরকে জানিয়ে রাখি যে শিয়া সম্প্রদায়ের মানুষদের মতে সেখানে যখনই তাদের একজন জাকির অথবা আলিম এসে পড়েন, ঠিক তখনই সেখানে উপস্থিত থাকা হাজারো হাজার মানুষ শিকল দিয়ে বুকে বাড়ি মারতে মারতে কান্না করতে শুরু করে দেয়। মানে আপনারা এতটুকু মনে করতে পারেন যে শিয়া সম্প্রদায়ের মানুষেরা আজ থেকে ১৪০০ বছর আগের সেই বেদনাদায়ক ঘটনাকে কিছু সময়ের জন্য তাজা করার চেষ্টা করে থাকে। মানে মনে হয় যে এখনই আহলে বায়াতের কারবালা থেকে শহীদ হওয়ার খবর এসেছে। তো যাই হোক, এই শামে গরীবা ঐতিহাসিকভাবে কখন আর কিভাবে শুরু হয়েছিল সেগুলি অন্য বিষয়। আর এছাড়াও এই দিনটিকে পালন করা জায়েজ আছে কিনা সেটিও একটি অন্য টপিক। কিন্তু এই কথাতে কোনো সন্দেহ নেই যে শামে গরীবা নামের এই মজলিসের জন্য সে সম্প্রদায়ের মানুষদের উপর যে নোংরা এবং অশ্লীল অভিযোগ লাগানো হয় তার সঙ্গে সত্যতার দূর দূর পর্যন্ত কোনো সম্পর্ক নেই। আশা করি যে আজকের ভিডিওতে আপনারা বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি বুঝতে পেরে থাকেন তাহলে একটি লাইক করবেন, আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।